বর্তমান সময়ে বাচ্চারা দিনের পর দিন মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে। তাদের এই আসক্তি ভবিষ্যৎ জীবনের প্রতি কত বড় হুমকি বা ক্ষতির কারণ হবে, আজ সে বিষয়ে এই ভিডিওতে কিছু আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে বাচ্চার জন্য হলেও একটু ধৈর্য নিয়ে দেখতে থাকুন। আশা করি এর থেকে উপকৃত হবেন। বাচ্চাদের মোবাইল আসক্তি তাদের শারীরিক, মানসিক এবং সামাজিক জীবনে বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু ক্ষতি নিয়ে আজ আলোচনা করব। মোবাইল স্ক্রিনের অতিরিক্ত ব্যবহার চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দিতে পারে এবং চোখে চাপ, শুষ্কতা বা মাথা ব্যথার কারণ হতে পারে। দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করলে পিঠ ও ঘাড়ে ব্যথার ঝুঁকি থাকে। মোবাইলের নীল আলো ঘুমের হরমোন মেলাটোনিনের ক্ষরণ বাধাগ্রস্ত করে, যা ঘুমের অভাব তৈরি করতে পারে। মোবাইল গেম বা ভিডিওর প্রতি অতিরিক্ত আকর্ষণ যে কোনো বিষয়ের প্রতি মনোযোগ ধরে রাখার ক্ষমতা হ্রাস করে। এর প্রতি আসক্তি বাচ্চাদের মধ্যে অধৈর্যতা, রাগ বা বিরক্তি বাড়াতে পারে। অনেক সময় দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যম বা গেমে হার জিত নিয়ে মানসিক চাপ তৈরি হতে পারে। মোবাইলের প্রতি আসক্তির জন্য পরিবারের সঙ্গে সময় কম কাটিয়ে মোবাইল ব্যবহারে বেশি সময় দেওয়ায় সামাজিক সম্পর্ক দুর্বল হয়। অতিরিক্ত ভার্চুয়াল জগতে ডুবে থাকার কারণে বাস্তব জীবনে কথা বলার বা সামাজিক যোগাযোগের দক্ষতা কমে যায়। মোবাইল ব্যবহারের প্রতি অতিরিক্ত আকর্ষণ পড়াশোনায় মনোযোগ আনতে ব্যাঘাত ঘটায়। মোবাইল গেম বা ভিডিও দেখা বাচ্চাদের সৃজনশীল কাজের প্রতি আগ্রহ কমিয়ে দিতে পারে। এখন চলুন এর থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি সে বিষয়ে কিছু আলোচনা করি। প্রথমত, বাচ্চাদের মোবাইল ব্যবহারের সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। তার বাইরে যেন তারা এর সংস্পর্শে আসতে না পারে। তাদের বিকল্প বিনোদন যেমন বই পড়া, খেলাধুলা বা সৃজনশীল কাজে উৎসাহিত করা। পরিবারের সঙ্গে বেশি সময় কাটানো এবং তাদের সামাজিক মেলামেশা বাড়ানোর সুযোগ তৈরি করা। রাতে মোবাইল ব্যবহার না করার অভ্যাস গড়ে তোলা। এভাবে সঠিক দিক নির্দেশনার মাধ্যমে বাচ্চাদের মোবাইল আসক্তি কমানো সম্ভব। ভিডিওটি সামান্যতম ভালো লাগলে বা আপনার কাছে কোনো রকম উপকারী মনে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।